ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। স্বপ্ন ছিল ইঞ্জিনিয়ার হবেন, বুয়েটে পড়াশোনা করবেন, ঢাকা ভার্সিটিতে পড়বেন অথবা নামি দামি কোনো পাবলিক ভার্সিটিতে পড়বেন, ডাক্তার হবেন। কোনো স্বপ্নই পূরণ হলো না, কি করবেন? মন খারাপ করবেন? স্বপ্নভঙ্গের কারণে যারা দুশ্চিন্তায় আছেন এবং যারা পড়াশোনা শেষ করে এখনও বেকার অবস্থায় আছেন এবং যারা দীর্ঘদিন যাবৎ বেকার আছেন, সকলের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি সবাই গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে শুনবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। একটা সময় যার স্বপ্ন ছিল ডাক্তার হবে কিংবা পাবলিক কোনো ভার্সিটিতে পড়বে, বিশেষ কোনো ডিগ্রি অর্জন করবে, এমন ব্যক্তির স্বপ্ন ভঙ্গ হয়েছে। এমন একটি ব্যক্তি যে কোথাও চান্স পায়নি, ডাক্তার হতে পারেনি, কোনো পাবলিক ভার্সিটিতেও চান্স পায়নি, অথচ সে বর্তমান সময়ে একজন নামি দামি ব্যবসায়ী। সেই ব্যক্তি একজন সম্পদশালী, অনেক দামি গাড়িতে চলাফেরা করে, অনেক টাকার মালিক, ঢাকাতে কয়েকটা ফ্ল্যাট আছে, অনেক জমি জায়গার মালিক, এক কথায় বিত্তশালী বলা যায়। অথচ এই ব্যক্তির বন্ধুরা অনেক ডিগ্রি অর্জন করেছেন অনেকে, তারপর তারা একটা ভালো জবও করছেন, সম্মানের সাথে আছেন, কিন্তু এত সম্পদের মালিক হতে পারেননি। ভালো জায়গাতে চান্স না পেয়ে, ভালো ডিগ্রি অর্জন না করতে পেরেও মানুষটি দানশীল, কিন্তু তারই বন্ধু, তাদের ভালো ডিগ্রি আছে, ভালো চাকরি আছে, কিন্তু তারা দাতা হতে পারেননি। এই বিত্তশালী মানুষটি তার এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়ায়, বিভিন্ন বিষয়ে তাদেরকে সাহায্য করে অর্থ দিয়ে। কিন্তু তারই বন্ধু, সমবয়সী বন্ধু, ভালো ডিগ্রি আছে, ভালো বেতন আছে, ভালো চাকরি আছে, কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর মতো পর্যাপ্ত অর্থও নাই, মন মানসিকতাও নাই। এই বৃত্তশালী মানুষটির অধীনে অনেকের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। তারা তাদের পরিশ্রমের বিনিময়ে তার কাছ থেকে যে অর্থ পায় সেটা দিয়েই তারা সংসার চালায়, নিজেদের নিত্যদিনের চাহিদাগুলো পূরণ করতে পারে। এই পৃথিবীতে নিজের পরিবারকে নিয়ে খেয়ে পরে একটা সুস্থ সুন্দর জীবন পেয়েছে। এমনকি পরিশ্রমের বিনিময়ে যে অর্থ পায় সেটা দিয়েই তারা তাদের সন্তানদের মানুষ করবে, লেখাপড়া শেখাবে এবং উচ্চ ডিগ্রিধারী ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় কিছু অর্জন করবে তাদের সন্তান, সেই স্বপ্নও দেখে। অনেক উচ্চ মানের ডিগ্রি অর্জন করতে না পারলেও, কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলেও সে যতটুকু লেখাপড়া শিখেছিল যতটুকু তার মেধা ছিল, যতটুকু তার ভিতরে কৌশল জ্ঞান ছিল, সেটা দিয়েই সে নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছে আমাদের এই সমাজে। মানুষটি অন্যের অধীনে কাজ না করে নিজের অধীনেই অনেককেই আশ্রয় দিয়েছে, অনেককেই কাজ দিয়ে কাজের সুযোগ করে দিয়ে বাঁচিয়ে রেখেছে নিত্যদিনের চাহিদাগুলো পূরণ করার মাধ্যমে। অথচ তারই বন্ধুরা যারা অনেক উচ্চ ডিগ্রিধারী, অনেক সুশিক্ষিত, অনেক ভালোভাবে লেখাপড়া শেষ করেও তারা কোনো না কোনো প্রতিষ্ঠানের বা কোনো না কোনো ব্যক্তির অধীনেই কাজ করে। সেই ছোট্টবেলা থেকে একটি স্বপ্ন দেখতে দেখতে, স্বপ্নটি লালন করতে করতে বড় হওয়ার পর হঠাৎ যদি সেই স্বপ্ন ভেঙে যায় তবে কষ্ট তো একটু হয়। তবে সেই স্বপ্ন ভেঙে যাওয়ার কারণে মন ভেঙে গেলে হবে না, থেমে থাকলে হবে না, নতুন পথের সন্ধান করতে হবে এবং সেই পথ ধরেই এগোতে চেষ্টা করতে হবে। স্বপ্ন ভেঙে যাওয়ার কারণে মন খারাপ করে বসে থাকলে হবে না, ভেঙে পড়বেন না, মনে সাহস রাখুন। মনে রাখবেন, নির্দিষ্ট একটা দরজা যদি বন্ধ হয়ে যায় তবে সেই বান্দার জন্যে আমাদের রব হাজার দরজা খুলে দেন। তখন আমরা কোনো কারণে ভেঙে পড়ি, তখন আমাদের আশেপাশের কিছু মানুষ আরও বেশি কিন্তু ভেঙে দিয়ে যায়। ভাঙতে অবশ্য তাদের হাতুড়ির প্রয়োজন পড়ে না, তাদের মুখের ভাষা, অবজ্ঞা, অবহেলা, অপমানজনক কথাবার্তাই যথেষ্ট। এই ধরনের অবহেলা, অপমানজনক কথাবার্তা বলাটা তাদের স্বভাব, তাই এই ধরনের কথায় কান দেবেন না। আপনি হয়তো ভাবছেন লোকে কি বলবে, সমাজ কি বলবে। মনে রাখা উচিত, লোকে আপনাকে নিয়ে কোনো মঙ্গল চিন্তা করবে না, কোনো ভালো ভাবনা ভাববে না। আপনাকে নিয়ে লোকে ভালো চিন্তা করবে এমন সময় তাদের নেই। আপনার কাছের মানুষ, আপনার রক্তের সম্পর্কের মানুষ, আপনার বাবা মাই কেবল আপনার কথা ভাববে, আপনার মঙ্গলের কথা চিন্তা করবে। এই আপনজনগুলো ছাড়া আপনার কথা আর কেউ ভাববে না। বাহিরের কোনো মানুষ স্বার্থ ছাড়া কাউকে নিয়ে চিন্তা করে না, ভাবে না। তাই আজই মন থেকে মুছে ফেলুন লোকে কি বলবে, লোকে কি ভাববে এই কথাটি। লোকে কি ভাববে, লোকে কি বলবে, সমাজ কি ভাববে, যদি আপনি এই বিষয়গুলো নিয়ে পড়ে থাকেন তবে আপনি কখনোই সামনে এগোতেই পারবেন না। আপনি আর পাঁচটা সাধারণ মানুষের মতোই হয়ে থাকবেন, আর আপনাকে কখনোই বিশেষ কেউ হয়ে ওঠাটা কখনোই সম্ভব আর হবে না।